আমরা অখিল ভারত হিন্দু মহাসভা, যা ভারতবর্ষের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল, তার পক্ষ থেকে আমি রাজ্য সভাপতি চন্দ্রচূড় গোস্বামী এসেছি এবং আমার সাথে আজকে আমার সমস্ত শিখ বন্ধু এবং ভাইরা, যাদেরকে আমরা হৃদয়ে রাখি। বন্ধু, মাথায় রাখতে হবে এই ভারতবর্ষ সর্বধর্ম সমন্বয়ের মাটি। বসুধৈব কুটুম্বকমের বার্তা প্রথম আমরা দিয়েছি। আমাদের মনে রাখতে হবে যে গুরু গোবিন্দ সিং, তেগ বাহাদুর, অর্জুন সিং, গ্রন্থ সাহেব থেকে শুরু করে সেখানে সর্বধর্ম সমন্বয়ের কথা যেমন বলা হচ্ছে, সেই রকম যখন যখন ভারতবর্ষের মাটিতে আরবীয় আগ্রাসন এসছে, ওনারাই কিন্তু প্রথম রুখে দাঁড়িয়েছেন, আমাদের এই ভারত মাটির সম্ভ্রম রক্ষা করেছেন। আজকে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা চলছে যে তুমি যদি মুসলিম মৌলবাদকে প্রশ্রয় দাও তার মানে তুমি তৃণমূলের কাছে, তুমি যদি হিন্দুত্ব নিয়ে কথা বলতে চাও তার মানে তুমি bjp, মানে bjp বাদে কেউ হিন্দুত্ব নিয়ে কথা বলতে পারবে না। তুমি যদি পাগড়ি পরে থাকো তার মানে তুমি খালিস্তানি। এই যে স্পর্ধা দেখিয়েছে, আমরা কন্ডেম করছি এবং আমরা অবাক, আমরা লজ্জিত যে এই ভারতের এই বাংলার মাটিতে থেকে ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, নাম উল্লেখ করে বললাম, সে স্পর্ধা পায় কি করে জসপ্রীত সিংজির মতো মানুষকে, ব্যক্তিত্বকে বলছে খালিস্তানি। ওদেরকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। এই লড়াই শুধুমাত্র আমাদের শিখ বন্ধুদের নয়, এটা আমাদের ভারতবর্ষের প্রত্যেকটি 130 কোটি শুভবুদ্ধি সম্পন্ন ভারতবাসীর লড়াই। এই লড়াইয়ে আমরা ওনাদের পাশে আছি। এখনো আমরা সময় দিচ্ছি, ক্ষমা চাক, নিঃশর্ত ক্ষমা চাক, না হলে আমরা কিন্তু আগামী দিনে জন আন্দোলনের প্রস্তুতি আমরা নিয়েছি। আমরা সবাই একমত হয়েছি। আমরা আমাদের গুরু গ্রন্থ সাহেব নানকজিকে শপথ করে বলছি, এই অন্যায় জসপ্রীত সিংজির সাথে যেটা হয়েছে, এই ডিভাইড অ্যান্ড রুল পলিসি কিন্তু এই বাংলায় চলবে না। আবারও বলছি, অখিল ভারত হিন্দু মহাসভার পক্ষ থেকে, আমরা প্রকৃত সনাতনী জাতীয়তাবাদী রাজনৈতিক দলের পক্ষ থেকে বলছি, শিখ বন্ধুদেরকে, তাদের ভাইদেরকে, তাদের সেন্টিমেন্টকে আমরা আমাদের হৃদয়ে রাখি। আমরা কোনো মূল্যে তাদের প্রতি কোনো রকম আঁচ বা কোনো রকম অবমাননা করার চেষ্টা কেউ যদি করে, এই ভারতের মাটি, এই বাংলার মাটি, হিন্দু মহাসভা কিন্তু তাদেরকে ক্ষমা করবে না। আমরা গুরু নানকজি এবং গ্রন্থ সাহেবজিকে শ্রদ্ধা জানিয়ে সবাই মিলে আজকে একসাথে আমরা বলবো, জো বলে সো নিহাল, জো বলে সো নিহাল, মুর্দাবাদ, মুর্দাবাদ।